আসসালামু আলাইকুম, hello everyone, welcome back to my channel. আজকের এপিসোডে আমাদের রেসিপি হলো বড় মাছের ডিম ভুনা রেসিপি। খুবই সহজভাবে আপনাদের মাঝে উপস্থাপন করব। আশা করছি রেসিপিটি ভালো লাগবে। বিসমিল্লাহির রহমানির রহিম। চুলায় বসিয়ে দিচ্ছি একটি কড়াইয়ের মধ্যে দিয়ে দিয়েছি সরিষার তেল এবং অ্যাড করে নিয়েছি পেঁয়াজ কুচি। পেঁয়াজে যখন কালার চেঞ্জ হয়ে যাবে তখন আমরা এর মধ্যে অ্যাড করে নিব হলুদের গুঁড়ো, গুঁড়ো মরিচের গুঁড়ো, ধনিয়ার গুঁড়ো, স্বাদ অনুযায়ী লবণ। দিয়ে দেওয়ার পর মশলাটি নাড়াচাড়া করে নিতে হবে। মশলাগুলো নাড়াচাড়া করে এর মধ্যে অ্যাড করে নিচ্ছি টমেটো কুচি। এখানে আমরা দুটি টমেটো কুচি কুচি করে কেটে নিয়েছি। মশলাটি ভালোভাবে কষিয়ে নিতে হবে এবং একটু পরপরই নাড়াচাড়া করে নিতে হবে। টমেটো এবং মশলা যখন ভালোভাবে কষানো হয়ে যাবে, চারপাশে তেল উঠে যাবে, তখন আমরা এর মধ্যে অ্যাড করে নিব মাছের ডিম। মাছের ডিমগুলো দিয়ে দেওয়ার পর নাড়াচাড়া করে নিতে হবে। এখন আমরা দিয়ে দিব কাঁচামরিচ। কুচি কুচি করে রাখা কাঁচামরিচ দিয়ে দেওয়ার পর নাড়াচাড়া করে নিতে হবে। এই পদ্ধতিতে আপনারা যে কোনো মাছের ডিম ভুনা করতে পারেন বা ভাজি করতে পারেন। এইভাবে ভাজি করলে খেতে অনেক বেশি ভালো লাগে। মাছের ডিম ভাজি প্রায় তৈরি করা হয়ে গিয়েছে। অ্যাড করে নিচ্ছি ভাজা জিরের গুঁড়ো অল্প পরিমাণ। ভাজা জিরের গুঁড়ো দিয়ে দেওয়ার পর নাড়াচাড়া করে নিচ্ছি। যখন একদম ঝরঝরে হয়ে যাবে তখন আমরা চুলাটি অফ করে নেব। মাছের ডিম ভাজি রেসিপি প্রায় তৈরি করা হয়ে গিয়েছে। এখন আমরা চুলাটি অফ করে পরিবেশন করে নেব। তৈরি হয়ে গেল মজাদার বড় মাছের ডিম ভাজি রেসিপি। ডিম ভাজি রেসিপি আপনাদের কাছে কেমন লেগেছে তা অবশ্যই জানিয়ে দেবেন আপনাদের মূল্যবান মতামতটি। ভিডিওটি যদি ভালো লাগে তাহলে অবশ্যই একটি লাইক করে দেবেন এবং সাবস্ক্রাইব করে আমাদের পাশে থাকবেন। আরও মজার মজার রেসিপি দেখার জন্য সবাইকে আমন্ত্রণ রইল। আজকের পর্বে এখানেই বিদায় নিচ্ছি গাইস। আসসালামু আলাইকুম, ভালো থাকবেন সবাই, আল্লাহ হাফেজ।